শালা ঝুঁকেগা নেই শালা।
আশীর্বাদ তো শেষের পথে, আর এখন তোমরা আসতেছো।
দাও এবার দাও।
বড়।
ডাল, মাংস,
হ্যাঁ, হ্যাঁ,
তারপর কুমড়ো, চিংড়ি মাছ।
ঝুঁকেগা নেই শালা।
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন অজয় মৌমিতা ব্লগ। আর আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেকদিন পরে আবার মানে একটা জবরদস্ত আজকের ব্লগটা কিন্তু বিশাল একটা ব্লগ হতে চলেছে। তার কারণ আমাদের বাড়িতে একটা বিয়ে লেগেছে, যার বিয়ে হবে তার আশীর্বাদ, আমার জেঠুর ছেলের আর কি, ঠিক আশীর্বাদ হবে। এখন আমি সেখানেই যাব, তার জন্য রেডি হয়েছি স্নান টান করে। তো কার কি আশীর্বাদ, কার বিয়ে টিয়ে সব কিছু আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আমি আগে যাচ্ছি, পরে মৌমিতা ওরা আসবে। আর এদিকে আমাদের বাবু অলরেডি রেডি হয়ে ঘুরছে। এই যে বদমাস, আগে নায়ক রেডি হয়ে এসে ঘুরে বেড়াচ্ছে। কি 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 হয়েছে? তো ফ্রেন্ড, এখানে এসে দেখি অলরেডি আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর আমি আপনাদেরকে বলে দিই অ্যাকচুয়ালি আশীর্বাদটা কার হচ্ছে। এটা আমার দাদা হয়, মানে আমার বড় জেঠুর মেজো ছেলে, আমার থেকে কয়েক মাসের বড়, আমরা প্রায় সমবয়সী। ওর নাম বিজয়। তো বুঝতে পারছেন বাড়িতে কিন্তু বিয়ে লেগেছে, একটা বিশাল আনন্দের ব্যাপার।
খাবি দাও,
নিচু করো, নিচু করো,
তুই খাবি দে।
দে ওইটা খাবি দাও।
নাম হরেকৃষ্ণ সর্দার।
দাদুর নাম জানো?
যতীন সর্দার।
ওটা তো দাদু বলেছে, এটা তো ঠাকুরদার নাম।
সে তো বাবার নাম ঠাকুরদার নাম।
না না, তুমি দাদু বললে দাদু তো তাহলে ওটা আলাদা হবে, ঠাকুরদা আলাদা। হ্যাঁ
অনেকেই আগে প্রশ্ন করতো বাবা, করে না।
এখন আগে বিশাল একদম।
এবার দে, এবার লাগিয়ে দিচ্ছি, এবার পরিয়ে দে। এই হাত
অনেক টাকা বেরোচ্ছে তো জামাই পিছনে। অনেক টাকা বেরোচ্ছে তো। আশীর্বাদ করো।
ফ্রেন্ড, এদিকে তো চলছে আশীর্বাদ, আর এদিকে চলছে আমাদের আশীর্বাদের রান্না খাওয়া দাওয়া। এখানে চলছে রান্নার আয়োজন। আচ্ছা, আজকে এখানে কি কি আয়োজন হয়েছে? হ্যাঁ, কি কি আয়োজন হয়েছে বলুন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ডাল, মাংস, তারপর কুমড়ো, চিংড়ি মাছ, পুঁই শাক, আলু,
হুম, হুম, সব আলাদা আলাদা নাকি এগুলো? হ্যাঁ, আপনি রান্নির বাড়ি কোথায়?
কড়াকাটি।
আর এই রান্নির বাড়ি কোথায়? হেল্পারের রায়গঞ্জ। মোটামুটি সব আমরা দূর দূর থেকে লোকজন এনেছি, আশেপাশের লোক দিয়ে আমরা কাজ করাবো না। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উচলদা।
চলে যান সোজা।
চলে।
ঠিক আছে।
তো রান্না কতদূর হলো, কি হলো?
এই মাংস হয়ে গেলে হয়ে যাবে, চাটনি হয়ে গেছে।
ওগুলো আগের সব কমপ্লিট? ভাত ও মাংসের পরে ভাত, তাই তো?
সব, এবার ভাতটা হবে, এইটা হয়ে গেছে। হ্যাঁ
আশীর্বাদ কিন্তু প্রায় শেষের পথে, মানে মেয়ে পক্ষের যারা এসেছিলো হয়ে গেছে প্রায়। এইবার ছেলে পক্ষের যারা কাকা খুড়তুতো দিদি বোনাই জামাইবাবু আছে তারা দেবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা একটু হাত চালিয়ে কাজ করুন তাড়াতাড়ি, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে সব রান্না, এই যে ঢাকা আমাদের আছে, রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এই তো আলু ভাজা টাজা সব হয়ে গেছে, এই যে
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
চাটনি টাটনি সব হয়ে গেছে।
আপনি এখন চ্যান করেছেন না করেননি?
না, এই যাচ্ছি,
তাড়াতাড়ি চ্যানটা করুন না আপনি, বুঝতে পেরেছেন তো নাকি?
উনি হলে বরের বোন, এখনো
এই নিয়ে বড় বোনাই এখনো চ্যান করেনি।
ব্যস্ত লোক তো, একটু ঘুমোচ্ছিল।
ও ব্যস্ত লোক, জরুরি কাজে ঘুমানো ব্যস্ত ছিল, তাই তো? অসুবিধা নেই। আর এইদিকে একজন,
জল দিয়েছে কিনা।
এইদিকে দেখো, এইদিকে।
ও চান করতে যাচ্ছ, জল ভরতে যাও।
তো আমাদের মোটামুটি কনে পক্ষে যারা আশীর্বাদ করতে এসেছিলো সবার আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বাড়ির যারা আছে, আমাদের মানে সবাই বাড়ির লোক, সবাই এখন আশীর্বাদ করছে, ঠিক আছে?
এইগুলো এগুলো দেবো, এই হবে তো?
এইদিকে উঠে এসো, টিফিনটা দাও, চা টা দাও, টিফিন টিফিন দাও।
এইবার এবার তাপ দিতে হবে।
তুমি আর ওই মেজে বৌমা করে দিয়ে দাও, যাও। তো কত দূর থেকে এসে খাওয়া নেই দাওয়া নেই,
মামা মামা
একসাথে দুটো ক্যামেরা চলছে, এদিকে আমার ফোনে চলছে, আবার এদিকে আমার মেন ক্যামেরা।
ওগুলো ভালো দিতে পারে। না না, বড় হা করলে শ্বশুর বাড়ি। এইবার খাও।
ক্যামেরায় সব চোর ধরা পড়ে যাচ্ছে,
হ্যাঁ, কে কোনটা খাচ্ছে?
ক্যামেরায় সব চোর ধরা। আশীর্বাদ তো শেষের পথে, আর এখন তোমরা আসতেছো, এন্ট্রি দিচ্ছ। হ্যাঁ, এই বদমাস বদমাস, এইদিকে
যাইবু
দাঁড়াতে মাথা
এইদিকে।
ওইদিকে এইদিকে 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 এইদিকে।
ওইদিকে যাবো, একটু মাথা ছেড়ে নি।
ডাকো ডাকো, ও ডাকো ডাকো ডাকো।
এইবারে আসছে আমাদের বড় জামাইবাবু, এন্ট্রি নিচ্ছে, দেখা যাক। সবাই সাইডে দাঁড়াও, নায়ক আসতে বলো।
না খবরদার।
দাঁড়াও দাঁড়াও।
আসছে এইবারে আমাদের নায়ক আসছে, নায়ক।
নায়ক নায়ক শাহরুখ খান না সালমান খান?
টাইগার শ্রফ আসছে,
ভাব
টাইগার শ্রফ আসছে, টাইগার শ্রফ দেখা যাক।
কি রে বসো বসো, বডিগার্ড গুলো সব
একটু নায়কের মতো পকেটে হাত দিয়ে পোজ দাও। এই দেখি, ঠিক আছে,
ঝাঁকার একটা দিলি।
ঝাঁকার একটা দেখি কটা পড়ে যাবে।
প্রথমে বল
গঙ্গা জল ছড়াও, গঙ্গা জল ছড়াও।
হরে কৃষ্ণ।
প্রথমে তুমি 1000 টাকা দাও,
আরে এই গঙ্গা জলে কি আছে?
এটাও ঠিক কথা।
তারপরে কথা বলো।
তারপর বিজয়ের মাথায় দাও।
জল ঠিক আছে?
হ্যাঁ দাও এবার দাও।
হ্যাঁ
বড় দেখতে পাচ্ছে না।
না না, দেখতে পাচ্ছে, দেখতে
জানো
হ্যাঁ
জেনে করতেছে হলো।
হাসবে বলে
এই লোক ও লোক তোমার মনে হচ্ছে দেখতে পাচ্ছে না, ও লোক
দাও গ্লাস ধরে।
কোথায় খাবি তুই কানে নাকি তো ঠিক নেই।
জেনে শুনে দিচ্ছে বলো,
হাসছিস কেন তুই? দেখ খাওয়াচ্ছিস।
ও জেনে শুনে দিচ্ছে।
হ্যাঁ
উঁচু করলে এবার রাখো আস্তে আস্তে।
বাসটা এবার খাওয়াও চন্দন দিন।
আরে
আমাদের এটা আজকে শেষ আশীর্বাদ চলছে আর কি, এটা লাস্ট। তো আমাদের আশীর্বাদ আজকের মতো শেষ। আর এখন আমাদের পুষ্প বৌদি এখানে পুষ্পারাজ কত টাকা ক্যাশ উঠেছে আর কি দেখাতে গুনছে,
টাকা গোনা হচ্ছে, সেই টাকা গোনা হচ্ছে।
চোখের জল পোছো।
কত টাকা উঠেছে এখন দেখার জন্য আর কি।
বেটি বেটি বেটিং বেটি বেটিং
ঝুঁকে গুনছো কেন পুষ্পা?
ও ঝুঁকেগা নেই শালা।
উঁচু লাগতে হবে ঘাটটা ঝুঁকলো।
কি হলে
সুবর্ণ চিল্লালে।
বেশি কথা বলনি, ও আবার কানে শুনলে তখন চেক করে উঠবো, ও চেক করে উঠবো, চেক করে বলবো কথা।
টোটাল 908 টাকা 48 টাকা উঠেছে।
48। হ্যাঁ, 2 টাকা কম ছাড়। কি হবে এটা?
এটা একটা হচ্ছে গিয়ে আমরা লাস্টে বিয়ের লাস্টে সব মিলে একটা হচ্ছে পিকনিক করা হবে।
পিকনিক,
পিকনিক না পিকনিক।
হ্যাঁ, পিকনিক করা হবে, ঠিক আছে, আনন্দ করা হবে, নাচ গান হবে লাস্টের দিন, সব ভাই বোন মিলে, বৌদি দেওর সবাই মিলে এটা একটা এনজয় করা হবে, ঠিক আছে।
ওই বিয়ে চলতে চলতে খাওয়া হবে, ঠিক আছে। হ্যাঁ, একটা এনজয়, ঠিক হ্যাঁ।
তো লাস্টের ডায়লগটা বলে দাও।
বলে দাও লাস্টে এরকম করে পুষ্পা এরকম করে।
পুষ্পারাজ।
পুষ্পারাজ শালা ঝুঁকেগা নেই শালা।
এইবার তোলা হচ্ছে দেখুন কিভাবে।
তিনটা হয়েছে, এবার উঠে আবার।
দুটো দুটো, ও ঠিক আছে,
না না,
না দুবার দিয়ে করে তিনবার মাথা তুলে দিয়েছি।
তিনবার দম লেগে গেল এত তাড়াতাড়ি। পুষ্পা ঝুঁকে গেছে, পুষ্পা ঝুঁকে গেছে, পুষ্পা ঝুঁকে গেছে।
বললাম তুলে এই সুযোগ
না না, ফেলতে পারবো না, যাবে না।
চলো আজকের মতো এবার এগুলো পরিষ্কার করো। আশীর্বাদ তো কমপ্লিট হয়ে গেছে, আর যারা এসেছিল তাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা এখন এই যে বাইরে বসে আছে। আর এখন আমরা সবাই বসছি খেতে, ঠিক আছে।
ডেকে নিয়ে আসো না, আসবে নি।
এদিকে আমাদের সামনে কজন বসেছে। আপনাদের বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
ঝিঙাবা।
আপনাদের বাড়ি? আপনাদের ক্যাটারিং গ্রুপের নাম কি? হ্যাঁ,
নাম জানি না।
মা অপর্ণা, অন্নপূর্ণ, অপর্ণা।
অন্নপূর্ণা না অপর্ণা?
অন্নপূর্ণা অপর্ণা
ধালাপা।
অন্নপূর্ণা মৌমিতা।
আপনাদের ওই বলছি, এসেছেন কোথার থেকে?
কি মামুনি,
হ্যাঁ,
মামনি ক্যাটারা।
ঘরের থেকে গেছি, ঘরের থেকে।
এত ভুলভাল ক্যাটারিং করেন কি করে আপনারা?
পুষ্পারাজ
হ্যাঁ, না না, আপনাদের ক্যাটারিং ভুলভাল কিন্তু। এখানে দেখুন আমাকে থালা দেয়নি,
শুধু গ্লাস দিচ্ছে।
ওরা ভুলে গেছে, তাহলে আমি কি বলবো ক্যাটারিং তাহলে?
আমি জেনে শুনেই দেইনি।
না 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 না। আপনার নাম কি বলুন? হ্যাঁ, তো মোটামুটি আমাদের খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এখানে ডাল আলু ভাজা পড়েছে। এদিকে তো বিকাশ না বলে একদম শুরু করে দিচ্ছে, ওদিকে আমার ক্যামেরাম্যানও শুরু করেছে। এদিকে আমাদের মিস্ত্রি আছে, মিস্ত্রি ভাই একদম পুরো স্পোর্ট থেকে কাজ করতে করতে আর কি চলে এসছে, মানে কাজ করছিল তাই তো, ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে এসছে। এদিকে বিজয় আছে, দাদু, সবাই আমরা বসেছি। একটু ডায়লগটা দাও খাবার আগে, ডায়লগটা দাও খাবার আগে।
হ্যাঁ,
পুষ্পারাজ ঝুঁকে নেই।
হ্যাঁ দাও।
পুষ্পারাজ শালা ঝুঁকে গনিস।
উল্টো হলো না, হাতটা এইদিকে যাবে।
যাই হোক হয়েছে মোটামুটি, তাহলে শুরু করা যাক নাকি?
খাওয়া শুরু হয়ে গেছে।